Eight when it comes to I P L. But it started.
সাম্প্রতিক সময় বাংলাদেশের তারকা পেসার মুস্তাফিজুর রহমানকে ঘিরে যখন নানা আলোচনা চলছে, ঠিক তখনই লাইভ এসে তার প্রশংসায় কথা বলেছেন ভারতের সাবেক অধিনায়ক ও আইপিএল কিংবদন্তি MS Dhoni. লাইভ আলোচনায় ধোনি বলেন, মুস্তাফিজুর রহমান এমন একজন বোলার যাকে যে কোনো অধিনায়ক ডেথ ওভারে চোখ বন্ধ করে বল করতে দিতে পারে। ধোনি বিশেষ করে মুস্তাফিজের স্লোয়ার কাটা, লাইন লেন্থের নিয়ন্ত্রণ, চাপের মধ্যে শান্ত থাকার মানসিকতা, এই বিষয়গুলোর ভূয়সী প্রশংসা করেন। তার ভাষায় টি টোয়েন্টি ক্রিকেটে শুধু গতি সব নয়, সঠিক সময় সঠিক বল করাটাই আসল, আর মুস্তাফিজ সেটা খুব ভালোভাবেই জানে। ধোনি আরও বলেন, মুস্তাফিজ শুধু বাংলাদেশ দলের জন্য নয়, যে কোনো ফ্র্যাঞ্চাইজি দলের জন্যই একজন ম্যাচ উইনার বোলার হতে পারে। যদিও সাম্প্রতিক সময়ে মুস্তাফিজকে নিয়ে মাঠের বাইরে আলোচনা চলছে, তবে ধোনির মতে একজন খেলোয়াড়ের আসল পরিচয় তার পারফরমেন্সেই ফুটে ওঠে। ক্রিকেট বিশ্লেষকদের মতে এম এস ধোনির এই মন্তব্য আবারও প্রমাণ করে মোস্তাফিজুর রহমান আন্তর্জাতিক ক্রিকেটে কতটা সম্মানিত একজন বোলার। আপনার কি মতামত? মুস্তাফিজ কি এখন ডেথ ওভারের সেরা বোলারদের একজন? কমেন্টে জানাতে ভুলবেন না।